আমার প্রিয় বন্ধুগণ, সকলকে জানাই ৭৮তম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা। ১৯৪৭ সালের ১৪ই আগস্ট রাত ১২টা বাজতে যখন কয়েক মিনিট বাকি, তখন জওহরলাল নেহরু তার বক্তৃতা শুরু করলেন এই লাইন দিয়ে, "At the stroke of midnight hour, when the world sleeps, India will awake to life and freedom." এরপর মধ্যরাতের ঘণ্টা বেজে উঠল এবং ভারতের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। পরের দিন ১৫ই আগস্ট সকালে গণপরিষদ রাষ্ট্রীয় যাত্রা শুরু করল। তারপর সারা ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ২০০ বছর ধরে ব্রিটিশ শাসনের নীতিমালা ভারত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে উদ্ভূত হয়েছিল। এই অত্যাচার এবং পরাধীনতার বেড়াজাল থেকে ভারতকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন বহু বীর। এই মহান অধিকারিকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, রাজগুরু, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, জওহরলাল নেহরু। এছাড়াও আরও অনেক নাম না জানা বীর আত্মবলিদান দিয়েছেন, আরও কত কত তরুণ তরুণী। এই শুভ দিনে তাদের প্রতি আমরা সকলেই প্রণাম এবং শ্রদ্ধা জানাই। আজকের এই মহান দিনে ভারতের স্বাধীনতার ইতিহাসে দু চারটি কথা তুলে ধরছি তোমাদের সামনে। ১৭ শতাব্দীর শুরু থেকেই ইংরেজরা ভারতে আসতে শুরু করেছিল। তখন ভারতে মুঘল শাসন চলছিল। যদিও তারা বাণিজ্য করতে এসেছিল, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল সম্পত্তি লুট করা। পলাশী এবং বক্সারের যুদ্ধে জয়লাভের পর ভারতের ইংরেজ শাসনের সূচনা হয়। শুরু হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের নামে শোষণ। ভারতীয়দের শোষণ করে ইংরেজরা দিনে দিনে সমৃদ্ধশালী হয়ে থাকে। অত্যাচার ও অনাচার বেড়েই চলছে। কোনো জায়গায় উত্তরাধিকারী না থাকলে সেই জায়গা ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করে নিতে থাকতে শুরু করে। এরপর মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সেই ঐতিহাসিক সিপাহী বিদ্রোহ শুরু হয়। এই আন্দোলনে ব্যর্থ হয় মঙ্গল পাণ্ডেকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল। এখানে ঝাঁসি রানী লক্ষ্মীবাই, এছাড়া আরও অনেক বীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
1885 সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্ম হয়, যা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রাণ প্রতিষ্ঠা করে। এই সময় পশ্চিমবঙ্গে বহু শিক্ষিত যুবক বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে থাকেন। বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব শুরু হতে দেখে লর্ড কার্জন বাংলাকে বিভক্ত করার সিদ্ধান্ত নেন। খুব চালাকির সাথে ব্রিটিশ সরকার বাঙালিদের আলাদা করে দেয়। শুরু হয় বঙ্গভঙ্গ আন্দোলন। এই সময় বাংলা থেকে উঠে আসে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশের মতো সাহসী বিপ্লবীরা, যারা ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়ে হাসি মুখে আত্মবলিদান দেন। 1911 সালে বাংলায় ব্রিটিশ বিরোধী মনোভাব তীব্র হওয়ায় ইংরেজরা রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে। তবু আন্দোলন থামেনি, বরং আরও তীব্র হতে থাকে। ব্রিটিশ বিরোধী জনমনকে দমাতে রাওলাট আইন পাশ করা হয়, যার ফলে কাউকে কিছু না বলেই গ্রেপ্তার করা শুরু হয়। এর প্রতিক্রিয়ায় সারা ভারতবর্ষে রাওলাট সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়। একসাথে চারজনকে দেখলেই গুলি করা হতো। 13 এপ্রিল অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে বহু মানুষ একত্রিত হয় এবং সেখানে ব্রিটিশ সরকার গুলি চালায়। 10 মিনিট ধরে নির্মম হত্যাকাণ্ড চলে। সেখানে প্রায় 1000 জন মানুষ মারা যান এবং সমপরিমাণ মানুষ আহত হন। এর প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়ার নাইট উপাধি ত্যাগ করেন। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিনিধিরা অস্ত্র কেনার জন্য 1925 সালে কাকোরি নামে এক ট্রেনে থামিয়ে ইংরেজদের থেকে বহু টাকা পয়সা লুট করেন, যা কাকোরির ষড়যন্ত্র নামে পরিচিত। এরপর 1929 সালে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত নেয়। 31শে ডিসেম্বর নেহেরু লাহোরের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর 1930 সালের 26শে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়, কিন্তু ব্রিটিশ সরকার এটি মানেননি। এরপর কংগ্রেসের প্রতিনিধিরা আইন অমান্য আন্দোলন ডাক দেন। এই আন্দোলনের সারা দেশব্যাপী মুক্ত হস্তে যোগদান করেন বহু বহু মানুষ। স্কুল কলেজ অচল হয়ে পড়ে। ব্রিটিশ সরকার কংগ্রেস পার্টিকে অবৈধ ঘোষণা করে এবং 1932 সালে গান্ধীজিকে বিনা কারণে গ্রেপ্তার করে। শেষ পর্যন্ত 1933 সালে গান্ধীজি জেল থেকে ছাড়া পান। এরপর শুরু হয় সত্যাগ্রহ আন্দোলন। এরপর ভারতবর্ষে নেতাজি সুভাষচন্দ্র বোসের আগমন ঘটে। তিনি বুঝিয়েছিলেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য যুদ্ধের প্রয়োজন হবে এবং বহু রক্তের বলিদান দরকার হবে। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে নেতাজি বন্দী হয়ে যান, কিন্তু চালাকির সাথে পালিয়ে যান জাপানে। সেখানে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন, যা পরবর্তীতে ব্রিটিশ সরকারকে নাজেহাল করে তুলেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজয়ের পর আজাদ হিন্দ বাহিনী দুর্বল হয়ে পড়ে। তার লড়াকু মনোভাব আজও ভারতের মানুষকে অনুপ্রাণিত করে। 1942 সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন এবং 9 আগস্ট তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়, কিন্তু এই আন্দোলন থামেননি। আন্দোলনকারীরা মৃত্যু ভয়কে উপেক্ষা করেন। 1946 সালে মোহাম্মদ আলী জিন্নাহ আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব রাখেন। তিনি চেয়েছিলেন একটি মুসলিম দেশ, যার শাসক হবে একজন মুসলিম, কিন্তু কংগ্রেসের বেশিরভাগ নেতা এই প্রস্তাবকে সমর্থন করেননি। তারপর শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। এই দাঙ্গা শান্ত করতে সকলের সমর্থনে পাকিস্তানের জন্ম হয় এবং ১৫ইআগষ্ট মধ্যরাতে ভারত স্বাধীন হয়। অবশেষে ইংরেজরা চলে গেলেও নিজেদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেশকে দুই ভাগে বিভক্ত করে গেছে। এই মহত্বপূর্ণ দিনে দিল্লির লালকেল্লা থেকে শুরু করে সমস্ত জায়গায় কলেজ, বিশ্ববিদ্যালয়গুলিতে জাতীয় পতাকা উত্তোলন হয়। নানা ভাষা, নানা মত, নানা বর্ণের দেশ আমাদের এই ভারতবর্ষ। তথাপি বৈচিত্র্যের মধ্যে ঐক্য বিরাজমান আমাদের ভারতবাসীর মধ্যে। বল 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। আমরা শপথ গ্রহণ করি আমাদের দেশের স্বাধীনতা, অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং জাতীয় পতাকার সম্মান রক্ষার্থে নিজেদের প্রাণ ত্যাগ করতেও সদা প্রস্তুত থাকব। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।